বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। ওয়ান্নাজিআতি গরকা। শপথ সেই ফেরেশতাদের যারা পাপীদের আত্মা নির্মমভাবে টেনে বের করে নেয়। ওয়ান্নাশিতাতি নাশতা। আর যারা নেককারদের আত্মা খুব সহজভাবে বের করে নেয়। ওয়াসসাবিহাতি সাবহা। শপথ সেই ফেরেশতাদের যারা দ্রুত গতিতে সাঁতার কাটে। ফাসাবিকাতি সাবকা। আর আল্লাহর নির্দেশ পালনের জন্য ক্ষিপ্র গতিতে এগিয়ে যায়। ফালমুদাব্বিরাতি আমরা। অতঃপর সব কাজের ব্যবস্থা করে। ইয়াউমা তারজুফুর রাজিফা। সেদিন ভূকম্পন প্রকম্পিত করবে। তাতবাউহার রাদিফা। তারপর আসবে আরেকটি ভূকম্পন। কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফা। কত হৃদয় সেদিন ভয়ে ভীত হয়ে পড়বে। আবসারুহা খাশিআ। তাদের দৃষ্টি অবনত হয়ে যাবে। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। আর তারা বলে, আমাদেরকে কি আগের অবস্থাতে আবার ফিরিয়ে দেওয়া হবে? আইযা কুন্না ইযামান নাখিরা। আমরা যখন পচা গলা হাড় আর মাটি হয়ে যাব তখনও। ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরা। তারা বলে, অবস্থা যদি তাই হয় তাহলে এই ফিরিয়ে আনাটা তো সর্বনাশের ব্যাপার হবে। ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা। ওটা তো কেবল একটা বিকট আওয়াজ। ফাইযা হুম বিসাহিরা।
সহসায় তারা খোলা ময়দানে আবির্ভূত হবে।
হাল আতাকা হাদিসু মুসা,
মুসা আলাইহিসসালামের বৃত্তান্ত তোমার কাছে পৌঁছেছে কি?
ইয নাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকদ্দাসি তুওয়া,
যখন তার প্রতিপালক তাকে পবিত্র তুয়া উপত্যকার প্রান্তরে ডাক দিয়েছিলেন আর বলেছিলেন,
ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা,
ফিরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে।
ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা,
তাকে জিজ্ঞেস করো, তুমি কি পবিত্রতা অবলম্বন করতে চাও?
ওয়াহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা,
আর আমি তোমাকে তোমার প্রতিপালকের দিকে পথ দেখাই যাতে তুমি তাকে ভয় করো।
ফারাহুল আয়াতাল কুবরা,
অতঃপর মুসা আলাইহিসসালাম তাকে বিরাট নিদর্শন দেখালেন।
ফাকাযযাবা ওয়া আসা,
কিন্তু ফিরাউন তা অস্বীকার করল এবং অমান্য করল।
সুম্মা আদবারা ইয়াসআ,
অতঃপর সে আল্লাহর বিরুদ্ধে জোর প্রচেষ্টা চালানোর জন্য সত্যের উল্টো পথে ফিরে গেল।
ফাহাশারা ফানাদা,
সে লোকদেরকে একত্রিত করল আর ঘোষণা দিল।
ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা,
ফিরাউন বলল, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব।
ফাআখাযাহুল্লাহু নাকালাল ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা,
পরিশেষে আল্লাহ তাকে আখিরাত ও দুনিয়ার আযাবে পাকড়াও করলেন।
ইন্না ফী যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা,
যে ভয় করে এমন প্রতিটি লোকদের জন্য এতে অবশ্যই বহু শিক্ষা রয়েছে।
আআনতুম আশাদ্দু খালকান আমিস সামা, বানাহা।
তোমাদের সৃষ্টি বেশি কঠিন না আকাশের সৃষ্টি বেশি কঠিন? তিনি তো সেটা সৃষ্টি করেছেন।
রফা সামকাহা ফাসাওয়াহা।
তার ছাদ অনেক উচ্চে তুলে রেখেছেন, অতঃপর তাকে ভারসাম্যপূর্ণ করেছেন।
ওয়াগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা।
তিনি তার রাতকে আধারে ঢেকে দিয়েছেন আর তার দিবালোক প্রকাশ করেছেন।
ওয়াল-আরদা বা'দা যালিকা দাহাহা।
অতঃপর তিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন।
আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা।
তিনি তার ভেতর থেকে বের করেছেন তার পানি ও তার তৃণভূমি।
ওয়াল জিবাল আরসাহা।
পর্বতমালাকে তিনি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছেন।
মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম।
এ সমস্ত তোমাদের আর তোমাদের গৃহপালিত পশুগুলোর জীবিকার সামগ্রী।
ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা।
অতঃপর যখন মহাসংকট এসে যাবে,
ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ।
সেদিন মানুষ স্মরণ করবে যে যা কিছু করার জন্য সে জোর প্রচেষ্টা চালিয়েছে।
ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা।
এবং জাহান্নামকে দেখানো হবে এমন ব্যক্তিকে যে দেখতে পায়।
ফাআম্মা মান তাগা।
অতঃপর দুনিয়ায় যে লোক সীমা লঙ্ঘন করেছিল,
ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া।
আর পার্থিব জীবনকে পরকালের উপর প্রাধান্য দিয়েছিল,
ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
জাহান্নামই হবে তার আবাসস্থল।
وأما من خاف مقام ربه مقام ربه ونهى النفس عن الهوى
আর যে লোক তার প্রতিপালকের সামনে দাঁড়ানোর ব্যাপারে ভয় করেছিল এবং নিজেকে কামনা বাসনা থেকে নিবৃত্ত রেখেছিল,
فإن الجنة هي المأوى।
জান্নাতি হবে তার আবাসস্থল।
يسألونك عن الساعة أيان مرساها।
এরা তোমাকে জিজ্ঞেস করে কিয়ামত কখন সংঘটিত হবে।
فيما أنت من ذكراها।
এর আলোচনার সাথে তোমার কি সম্পর্ক?
إلى ربك منتهاها।
এ সংক্রান্ত জ্ঞান তোমার প্রতিপালক পর্যন্তই শেষ।
إنما أنت منذر من يخشاها।
যারা একে ভয় করে তুমি কেবল তাদেরকেই সতর্ক করো।
كأنهم يوم يرونها لم يلبثوا إلا لم يلبثوا إلا عشية أو ضحاها।
যেদিন তারা দেখতে পাবে সেদিন তাদের মনে হবে যেন তারা পৃথিবীতে এক সন্ধ্যা বা এক সকালের বেশি অবস্থান করেনি।
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم।
এতক্ষণ শুনলেন পবিত্র কুরআনের সূরা আন-নাজিয়াত এর বঙ্গানুবাদ সহ তেলাওয়াত। তেলাওয়াত পেশ করেছেন হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম।